এখানে আপনি এসেছেন এখানে কি বার্তা দেবেন আপনি?
কি বার্তা দেব? সকলের আশীর্বাদ চাই, সকলের ভালোবাসা চাই, যাতে একসাথে আমরা আগামী দিনগুলো চলতে পারি, এটাই বার্তা আমার।
হুগলি বিভিন্ন বিভিন্ন জায়গা আহ, আপনার আহ, পথ পরিক্রমা হলো এবার বাঁশবেড়িয়া থেকে শুরু করে আছে হংসেশ্বরী মন্দির থেকে এখানে হ্যাঁ।
আজকে তো প্রথম শুরু করলাম হ্যাঁ আমার ঠাকুরের আশীর্বাদ।
কি মনে হচ্ছে আজকে আপনার এখানটা পরিবেশটা
আজকের দিনটা আশা করি খুব ভালো যাবে এবং বাঁশবেড়িয়ার মানুষ সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সকলের আমরা মন জয় করে নেবো আজ সারাদিনে।
হুগলি লোকসভা প্রায় জায়গা মানুষের মনের আপনি তো রয়ে গেলেন প্রত্যেকটি মানুষগুলো আপনাকে দেখার জন্য প্লাস আপনাকে মানুষ আছে কিন্তু দাঁড়াও এক সেকেন্ড কিন্তু আপনি কতটা আশাবাদী
অনেকক্ষণ ধরে তুলছে ভাই।
আশাবাদী তো পুরো হান্ড্রেড পার্সেন্ট মানুষের ভালোবাসা আছে, ঠাকুরের আশীর্বাদ থাকলে সবকিছু সম্ভব।
তোকে দাঁড় করানো ফটো ক্যামেরা দিয়ে আমি কাউকে দাঁড় বাপ্পা কই? ভাই যাবে।
ঠিক আছে ব্যাস।
সবাইকে নমস্কার জানাচ্ছি এবং সকলের ভালোবাসা আশীর্বাদ পাবো এই আশা করছি। এবং এবারে আসন্ন লোকসভা ভোটে যাতে আমরা আমাদের বাংলার জননেত্রীকে জয়ী করতে পারি সেই চেষ্টায় আমরা সবাই আছি এবং সকলের সাথ চাই, সকলের ভালোবাসা চাই, সকলের আশীর্বাদ চাই।